আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। হয়তো দেখে বুঝতেই পারছেন আজকে খাসির পায়া রান্না করব। তো আমি এখানে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভিউয়ার্স, এই খাসির পায়া রান্না করতে এটা পরিষ্কার করে রান্না করাটা যে কত মানে টাফ ব্যাপার সেটা যারা করে তারাই বোঝে। তো যেহেতু এখানে অনেক লোম থাকে আর সম্ভাবনা থাকে, তাই সেটা খেয়াল রাখতে হবে যেন এটা ভালো করে পরিষ্কার করা হয়। তো যাই হোক, আমি এটা পরিষ্কার করে এখানে পেঁয়াজ কুচি আর দিয়েছি রসুন বাটা, আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা বাটা আর দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া স্বাদ মতো দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে এই পায়াতে কিন্তু মরিচ বেশি একটা চলে না, কারণ অতিরিক্ত ঝাল হয়ে যায়, তো সেটার দিকেও খেয়াল রাখতে হবে। ঠিক তেমনও তেলও। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একে একে সমস্ত মশলাগুলো যখন দেওয়া হয়ে গেল, এইবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে আমি দুই চামচ ব্যবহার করছি। আর এবার আমি দিয়ে দেবো গরম মশলা। তো এলাচ, দারচিনি, সরি দিয়েছি তেজপাতা আর দারচিনি, আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ তিন থেকে চারটা, লবঙ্গ এবং এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ। সব উপকরণ যখন দেওয়া হয়ে গেল, বাকি রইল এবার তেল। এখানে মেজারমেন্ট কাপের এখানে আড়াইশো গ্রাম যেটা আছে সেটা আড়াইশো পরিমাণ দিলেও চলে, কিন্তু তার থেকে একটু কম দিয়েছি আমি, কারণ পায়া রান্না করতে গেলে তেলের পরিমাণটা আমার কাছে মনে হয় যেন একটু কম ব্যবহার করাই ভালো, কারণ পায়া থেকে যে তেলটা বের হয় পরে খেতে একেবারে মজা লাগে না, মনে হয় যেন মুখ জড়িয়ে আসে। তো যাই হোক, সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টাপাল্টা করে মেখে নিচ্ছি। বন্ধুরা, যদি মাংস এভাবে রান্না করেন, আগে থেকে মশলাগুলো মেখে মাংস রেখে দিয়েন যদি, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। তো ঠিক তেমনই আমিও করেছিলাম, মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এবার পা মানে যে প্রেশার কুকার, তার মধ্যে তেল দিয়ে এই মাংসটা সরি পায়াটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যেন এই পায়াটা সেদ্ধ হয়। খেয়াল রাখতে হবে যে পানির পরিমাণটা যেন ঠিক হয়। তো এবার ভালো করে আবারও উল্টাপাল্টা করে মেখে দিচ্ছি যেন পাশে লেগে থাকা যে মশলাগুলো সেগুলো যেন এর মধ্যে চলে আসে। তো যাই হোক, এবার এটাকে আমি সিটিতে দিয়ে দেবো, মানে প্রেশার কুকারে যে সিটি দেয় যে কয়টা, তো আমি এখানে সাত থেকে আটটা সিটি দিয়েছিলাম। কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এই মাংসটা কিন্তু এখনও শক্ত আছে, পায়ার মাংস।
তো আবারও কিছু পানি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও প্রেশার কুকারে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ থেকে সাতটি বাসি দিয়ে নিয়েছি সিটি আর কি। তো দেখতেই পাচ্ছেন শেষের দিকে আমার এই পায়াটা একেবারে রান্না হয়ে গিয়েছে, পারফেক্ট। তো এবার আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আশা করি আপনারা এরকম করে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।